lokkhi bhandar নিয়ে কড়া পদক্ষেপ নিল রাজ্য সরকার। রাজ্যে lokkhi bhandar পাবে না অনেক মহিলা, কড়া সিদ্ধান্ত নিয়েছে রাজ্য সরকার। lokkhi bhandar মহিলাদের জন্য এক অসাধারণ প্রকল্প, যা কিন্তু রাজ্যের বহু মহিলাই পেয়ে থাকেন। তবে এবার রাজ্য সরকার কড়া সিদ্ধান্ত নিয়েছে এবং অনেক মহিলাই পাবেন না এই lokkhi bhandar এর টাকা। তবে তার মধ্যেও কি আপনি আছেন? জানতে হলে অবশ্যই আজকের এই ভিডিওটিকে সম্পূর্ণ দেখুন এবং এরকমই হেল্পফুল ভিডিওগুলি পাওয়ার জন্য অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পশ্চিমবঙ্গ সরকার জনগণের সুবিধার্থে বিভিন্ন প্রকল্প চালু করেছে। এর মধ্যে অন্যতম এবং জনপ্রিয় প্রকল্প হচ্ছে lokkhi bhandar প্রকল্প, যার মাধ্যমে রাজ্যের মহিলারা প্রত্যেক মাসে পাচ্ছে 1000 টাকা থেকে 1200 টাকা করে। মহিলাদের আর্থিক দিক থেকে সহযোগিতা করার জন্যই রাজ্য সরকারের এই উদ্যোগ। কিন্তু আজকের এই প্রতিবেদনে জানতে পারবেন যে কোন কোন মহিলারা এই প্রকল্পের আওতায় আসবে না। lokkhi bhandar প্রকল্পটি রাজ্যে যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছে এবং রাজ্য সরকার এই প্রকল্পের অর্থ বাড়িয়ে দিয়ে সাধারণ মানুষের মন জয় করে ফেলেছে। প্রকল্পটি চালু হওয়ার পর মহিলাদের 500 টাকা করে মাসে এবং পিছিয়ে পড়া মহিলাদের 1000 টাকা করে দেওয়া হচ্ছিল। বর্তমানে যেভাবে মহিলারা এই প্রকল্পে অধীনে আছে তাদের মধ্যে সাধারণ শ্রেণী মহিলাদের জন্য 1000 টাকা নির্ধারিত করা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে এবং পিছিয়ে পড়া মহিলাদের জন্য 1200 টাকা করে নির্ধারিত করেছে রাজ্য সরকার। কিন্তু lokkhi bhandar প্রকল্পটি পেতে গেলে বিশেষ কিছু শর্ত অবশ্যই পালন করতে হবে। যদি এই শর্তগুলো পালিত না হয় তাহলে কোনোভাবেই lokkhi bhandar এর অর্থ মিলবে না রাজ্যের মহিলাদের। যেমন lokkhi bhandar প্রকল্পটি শুধুমাত্র এই রাজ্যের মহিলাদের জন্য এবং আবেদনকারীর অবশ্যই স্বাস্থ্যসাথী কার্ড কিন্তু থাকতে হবে, না হলে মিলবে না lokkhi bhandar এর টাকা। বছরের বিভিন্ন সময় যখন durar sorkar ক্যাম্প অনুষ্ঠিত হয় সেখানে lokkhi bhandar প্রকল্পে আবেদন করার ব্যবস্থা থাকবে। যারা এই প্রকল্পে আবেদন করতে চান অবশ্যই durar sorkar ক্যাম্পে যোগাযোগ করতে পারেন। সেখান থেকে আপনি lokkhi bhandar প্রকল্প সম্পর্কিত যাবতীয় তথ্য বিস্তারিতভাবে জানতে পারবেন। আবেদনকারীকে অবশ্যই যেতে হবে durar sorkar ক্যাম্পে এবং সেখান থেকে মিলবে lokkhi bhandar এর ফর্ম। যদিও ফর্ম সম্পর্কিত কোনো সমস্যায় যদি পড়েন তাহলে durar sorkar ক্যাম্পেই কিন্তু সেই সমস্যার সমাধান করা হবে। এবং যারা এই প্রকল্পে আবেদন করবে তাদের কি কি নথিপত্র বা ডকুমেন্টস লাগবে আসুন আমরা একবার দেখে নিই। আপনি যদি lokkhi bhandar প্রকল্পের জন্য আবেদন করেন তাহলে অতি অবশ্যই আপনার কিন্তু স্বাস্থ্যসাথীর কার্ডের জেরক্স লাগবে এবং তার সাথে লাগবে কিন্তু আপনার আধার কার্ডের জেরক্স এবং তপশিল জাতি বা উপজাতিদের জন্য সার্টিফিকেটের জেরক্স জমা দিতে হবে এবং তার সাথে কিন্তু লাগবে আপনার ব্যাংকের বইয়ের জেরক্স। এই সমস্ত ডকুমেন্টসগুলি থাকলেই তবেই কিন্তু আপনি পাবেন lokkhi bhandar এর টাকা।